স্যার, আপনি দীর্ঘদিন ধরে মৎস্য গবেষণায় কাজ করছেন। আমি জানতে চাই যে বাস্তুতন্ত্রকে বাঁচিয়ে কিভাবে মাছ চাষে আরো বেশি লাভ করা যায়, কারণ বাস্তুতন্ত্র তো একটা বড় ফ্যাক্টর।
অবশ্যই তো,
আমরা যদি শুধু লাভের আশায় যদি মাছ ধরতে থাকি বা মাছের ব্যবসা করতে থাকি, তাহলে কিন্তু একটা সময় মাছের অভাব দেখা দেবে এবং বাস্তুতন্ত্র নষ্ট হবে।
নিশ্চয়ই তো, নিশ্চয়ই, একদম তাই।
এটা কি এর থেকে কিভাবে বাঁচা সম্ভব?
না, এটা না খুবই খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মানে কি বলবো, জলবায়ু পরিবর্তনের প্রভাবের চাইতেও বাস্তুতন্ত্রের ক্ষতি আরো বেশি মারাত্মক।
হুম।
হ্যাঁ, তো বাস্তুতন্ত্রের ক্ষতি হয়ে গেলে যে ওটাকে আর কিছু আর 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 কিছু করা যাবে না।
একদমই।
এরকম একটা অবস্থা হয়েছে যে চাষিদের মধ্যে মাঝে মাঝে দেখি যে না, আর এই রুই কাতলা মৃগেল চাষ করে কিছু লাভ নেই, বরং আমরা এখানে কিছু অন্য মাছ নিয়ে আসি।
হুম। হুম।
এইবার কিছু কিছু অন্য মাছ মানে ভিন দেশ থেকেও আমাদের দেশে এসে গেছে। আর আমাদের এই রাজ্যটা একেবারে বর্ডার স্টেট, তো মানে অন্য দেশ থেকেও সহজে এখানে চলে আসতে পারে। যেমন একটা মাছের কথা, হ্যাঁ, যেমন আমি এক বোধ বলছি যে পুকুরে তারা দেখছি যে রূপচাঁদ মাছটা খুব তাড়াতাড়ি বাড়ে।
মানে Bangladesh থেকে। হুম। হুম।
এবার তারা পুকুরে রূপচাঁদ মাছ ছেড়ে দিল। পাখু বা রূপচাঁদ বলে একটা মাছ আছে, তার খাবার কোনো বায়না নেই, যত খুশি তাকে দিলেই সে খাবে এবং বাড়বে।
হুম। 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 হুম।
কিন্তু সে একটা পিরানা শ্রেণীর মাছ, মানে একটা রাক্ষসে মাছ আর কি, একদম রাক্ষসে মাছ।
ওকে।
তার মানে ওই পুকুরে অন্য মাছ আর থাকবে না। এই যে বাস্তুতন্ত্রে যে নানান রকম মাছগুলো ছিল, মৌরলা, পুঁটি, ন্যাদোস, ট্যাংরা, পাবদা, রুই, কাতলা, মৃগেল, বাটা, কালবোস, কত মাছ ছিল। এর যদি ছোট কোনো কোনো মাছ থাকে ও সব শেষ করে দেবে। অনেকে ভাবছে যে আমাদের দেশি মাগুর শিঙি ভালো হচ্ছে না, আমরা হাইব্রিড মাগুর নিয়ে আসি।
হুম। হুম।
এবার হাইব্রিড মাগুর বিক্রি হচ্ছে এবং হাইব্রিড মাগুরের মাছও বিক্রি হচ্ছে ভালোভাবে, কিন্তু সেও আরেক সাংঘাতিক মাছ।
হুম।
ওটা অ্যাকচুয়ালি হাইব্রিড বলি আমরা, কিন্তু ওটা হাইব্রিড নয়, ওটা একটা আফ্রিকান ভ্যারাইটি, আফ্রিকান মাগুর বলে। তো ওইটা এখানে হাইব্রিড মাগুর বলে বিক্রি করে। এক একটা মাছ হয়তো মানে 1 কেজি 2 কেজি হয়ে যাবে।
হুম।
দেশি মাগুরগুলো হয়তো 500 গ্রামও হয় না, একটা মাছ 500 গ্রামও হয় না, অত অত বড় হয় না।
হুম। হুম। হুম।
আর এই 1.5 কেজি 2 কেজি হয়ে যায় এক একটা মাছ, এবং পুকুর মানে মারাত্মক হয়ে যায় তখন। মানে ও এতটাই রাক্ষসী এবং এতটাই কার্নিভোরাস ওর নেচার যে ও কাউকে রেহাই দেবে না।
হুম।
যে এমনকি কোনো বাচ্চা টাচ্চা যদি পুকুরে স্নান করতে নামে, আঙুল টাঙুলও কামড়ে কেটে কেটে খেয়ে দিতে পারে, এইরকম অবস্থা। এই যে এই জিনিসগুলোকে বোঝানো যাচ্ছে না কিছুতে, যে যে কোনো মাছ অ্যালাইন মাছ এনে ছাড়লেই হবে না, শুধু লাভ হবে না।
হুম।
তো আমাদের যে মাছগুলো আছে না, কাতলা, রুই, মৃগেল, এরা ফুড চেনের একদম নিচের দিকের খাবার খায়।
হুম, হুম।
এটা সবচেয়ে সুবিধে, মানে এরা ভেজিটেরিয়ান ফিশ, মানে সালোক সংশ্লেষণ হচ্ছে, উদ্ভিদ কণা জন্ম নিচ্ছে, সেই উদ্ভিদ কণাকেও খাচ্ছে, সেই উদ্ভিদ কণাকে খাচ্ছে প্রাণীকণা, ওই প্রাণীকণাকেও খাচ্ছে।
ওকে।
তার মানে একদম low link of the food চেনে রয়েছে। তার মানে সূর্যের শক্তিটাকে মানে সালোক সংশ্লেষণের মাধ্যমে ওর শরীরে নিয়ে চলে এলো, সেখান থেকে সেটা আমাদের শরীরে এলো। এই যে এনার্জি এবং নিউট্রিয়েন্ট টার্ন ওভার যেটা সহজে হচ্ছিল, সেটা এখন ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
ওকে। ওকে।
তার ওদের কারণ হচ্ছে যে এই মাছগুলো ওদের নাকি লাভ দিচ্ছে না। এবার এই ভিন দেশীয় মাছ এইভাবে পুকুরে ছেড়ে দিলে, কেউ হয়তো বলছে যে জানেন আমার পুকুরে অনেক গেঁড়ি গুগলির উৎপাত হয়েছে, তাই আমি ব্ল্যাক কার্প এনে ছেড়েছি। ব্ল্যাক কার্প এনে ছাড়লে তার সঙ্গে কিছু রোগ জীবাণু সে সঙ্গে নিয়ে আসে, কারণ ওই কতগুলো রোগ জীবাণু তার ও একদম স্পেসিফিক, ও থাকা মানে ওগুলো থাকবে, আর ওই রোগ জীবাণুগুলো এবার অন্যদের সংক্রমিত করবে, যার ফলে পুকুরে একটা রোগ বালাইয়ের একটা সমস্যা থেকেই গেল।
হুম। অন্য মাছে।
এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে আমাদের একটু ভাবনা চিন্তা সকলকে করতে হবে।
না, ধরুন আ আ আ বর্ষার সময় যখন ইলিশ খুব বেশি পরিমাণে বাজারে আসতে শুরু করে, আমি প্রায়ই দেখতে পাই যে খোকা ইলিশ ধরা চলছে, খোকা ইলিশ, ছোট ছোট ইলিশ বাজারে আসছে। এবং এই ছোট ইলিশগুলো সরকার থেকে বারবার করে কৃষকদেরকে বলা হয় যে তোমরা এগুলো ধরবে না, আপনারা এগুলো ধরবেন না, খোকা ইলিশ। এবং ১ মাস বা ২ মাসের পিরিয়ডটা বন্ধ রাখা হয় পুরো মাছ ধরার জন্য।
ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট।
এবং অনেক সময় দেখা যায় যে সেই খোকা ইলিশ কিন্তু ধরা চলছেই এবং বাস্তুতন্ত্রের জন্য এটা খুব ক্ষতিকারক। এটা থেকে কিভাবে বাঁচা সম্ভব?
দেখুন, আমাদের দেশের একমাত্র পরিযায়ী মাছ হলো ইলিশ।
হুম।
একটাই মাত্র পরিযায়ী মাছ আছে, কিন্তু বাকি অনেক আছে, মাছ কিন্তু একটা মাত্র পরিযায়ী মাছ ইলিশ।
হুম, হুম। হুম।
সে বছরে একবার আসে সমুদ্র, আসলে সমুদ্রের মাছ নদীতে আসে ডিম পাড়তে।
হুম, হুম। হুম।
এবার নদীতে ডিম পাড়ে, বাচ্চাটা একটু বড় হয়, তারপরে বাচ্চাগুলো চলে যায়। তো এই যে সময়টায় আমাদের জানা আছে ওরা কোন সময় আসে,
হুম।
এবার এই কিছুটা সময় যদি আমরা ওদের ধরা থেকে বিরত থাকি তাহলে কিন্তু অনেকটা কাজ হয়।
হুম।
আমার তো একটা জিনিস মনে হয় যে এক বছর যদি আমরা ইলিশ না খাই, এক বছর আমরা যদি ধরে নিই এই যে বর্ষার সিজন আসছে, এই বছরে আমরা ইলিশ মাছ কেউ কিনবো না বা আমরা খাবো না, তাহলে সামনের বছর থেকে প্রচুর ইলিশ থাকবে।
হুম। হুম।
কারণ একটা ইলিশ মানে যদি ধরে নিই পরিণত ইলিশের ওজন 800 থেকে 900 গ্রাম, একটা ইলিশ 1.5 থেকে 2 লক্ষ ডিম পাড়তে পারে।
হুম। হুম।
2 লক্ষ যদি ডিম পাড়ে, তার যদি 50% বাঁচে, তার মানে 1 লক্ষ।
হুম। হুম।
1 লক্ষ বাচ্চা বড় হতে গিয়েও যদি আবার 50% মরে যায়, তাও একটা ইলিশ থেকে 50,000 ইলিশ পাওয়া নিশ্চিত হয়ে যায়।
হুম।
কিন্তু আমরা এইটুকু ধৈর্য ধরবো না, এক বছর আমরা কেউ প্রতিজ্ঞা করব না যে আমরা বাজার থেকে ইলিশ মাছ কিনবো না। এবার গভর্নমেন্ট থেকে বলছে, কিন্তু আমাদের নজরদারিটা তো খুব দুর্বল।
হুম। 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 হুম।
অর্ডার দিয়ে দিল যে এই সময় আগস্ট সেপ্টেম্বরে আপনারা মাছ ধরবেন না, বা সেপ্টেম্বর থেকে অক্টোবর মাছ ধরবেন না, কিছুতেই ধরবেন না।
হুম। হুম। হুম।
যদি ধরেন তাহলে জালের মাপটা যেন এরকম হয় যে খুব ছোট মাছ যেন ওর মধ্যে দিয়ে বেরিয়ে যেতে পারে, সেগুলো আমরা কেউ গ্রাহ্য করি না।
বড়। হুম। হুম। বেশি লাভের আশায় আমরা।
এটা লাভ না, এটা হচ্ছে কি মানে নিয়ম না মানার এই যে অবাধ্যতা, এটাকে কিন্তু কিছুতেই সহ্য করা যায় না।
হুম।